ভারত আর ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা শেষে ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে 204 রান করেছে, 6 উইকেট হারিয়ে ফেলেছে। 64 ওভারই মাত্র খেলা হয়েছে বৃষ্টির জন্য। কালকে অনেকবার বৃষ্টি এসেছিল, তাই জন্যই মাত্র 64 ওভারই খেলা হয়েছিল। তো ভারতীয় দল কালকেও টস হেরে গেল। এই সিরিজে শুভমান গিল 5টা টসের মধ্যে 5টাই হেরে গিয়েছে, একটাও জিততে পারেনি। এবং টোটাল ভারতের টস হারা লাগাতার হয়ে গেছে 15টা। T20, one day, test 3 format মিলিয়ে টোটাল ভারতীয় দল 15টা ম্যাচ থেকে টসই জিততে পারেনি ভাই। তো ভাই সত্যি খুবই নিরাশাজনক লাগলো কালকে টস হারাতে, কেননা কালকে টসটা খুবই ইম্পর্টেন্ট ছিল। ওভারকাস্ট কন্ডিশন ছিল। ওভারকাস্ট কন্ডিশন মানে হচ্ছে কি মেঘলা আকাশ ছিল এবং কালকে অনেক বৃষ্টিও হলো এবং খেলাটা চালুর আগে 3-4 দিন থেকে ওখানে বৃষ্টি হচ্ছে। তো কালকে টসটা অনেক ইম্পর্টেন্ট ছিল এবং সেই ইম্পর্টেন্ট টসটাও শুভমান গিল কালকে জিততে পারলো না এবং ভারতীয় দল আরও একবার টস হেরে প্রথমে মুশকিল সিচুয়েশনে ব্যাটিং করার সুযোগ পেয়ে গেল এবং ইংল্যান্ড টসের ফায়দাটা উঠালো এবং টসে জেতার পর তারা বোলিং করার সিদ্ধান্ত নিল এবং মুশকিল পিচে ভারতকে ব্যাটিং দিয়ে দিল। এবং দেখো ভারতীয় দলের কি হাল হয়েছে, 204 রানে ভারত 6টা উইকেট হারিয়ে দিয়েছে। এসএসবি জয়সওয়াল আবার ফেল হয়ে গেল, আবার সে রান করতে পারলো না। কেএল রাহুলও রান করতে পারলো না, কেএল রাহুলও আউট হয়ে গেল। তারপর 3 নম্বরে সাই সুদর্শনকে খেলানো হয়েছিল। তারপর সব থেকে ব্যাড মোমেন্ট হয়েছিল ভারতের দল থেকে শুভমান গিলের রান আউট। সাই সুদর্শন আর শুভমান গিল খেলছিল তখন, ভালো খেলছিল তারা দুজন, এবং শুভমান গিল 1 রান নিতে গিয়ে রান আউট হয়ে গিয়েছে। সেটা শুভমান গিলেরই দোষ ছিল আমি বলবো, কেননা সেটা রান ছিল না। কমেন্টেটর থেকে সবাই বলছিল কি এই রানটা ছিল না, শুভমান গিল জোরমুস্তি রানটা নিতে যাচ্ছিল এক রানটা, সাই সুদর্শনের কোনো দোষ নেই। তো সেটাই সব থেকে বড় পয়েন্ট ছিল ভারতের জন্য কি ভারতীয় দল 204 রানে 6টা উইকেট হারিয়ে দিয়েছে একমাত্র শুভমান গিলের মোমেন্টটার জন্য। শুভমান গিল যদি সেই সময় রান আউট না হতো তাহলে 204 রানে যে 6 উইকেট ভারতের পড়ে আছে এখানে হয়তো 2-3 উইকেট পড়ে থাকতো, কেননা শুভমান গিল ভালো খেলছিল, 21 রানে not out ছিল এবং সেই সময় অনেক বড় একটা রান আউট হয়ে পাভিলিয়নে ফিরতে হলো শুভমান গিলকে এবং সেটাই সব থেকে টার্নিং পয়েন্ট ছিল ভারতের জন্য। এবং ভারতের ক্যাপ্টেন সব থেকে হাইয়েস্ট রান করেছে শুভমান গিল এবং শুভমান গিল এইভাবে আউট হওয়াতে সত্যি খুবই নিরাশাজনক ভারতের দলের জন্য। তো শুভমান গিল রান আউট হয়ে গেল, তারপর সাই সুদর্শন সেট হওয়ার পর আউট হয়ে গেল। 38 রানে সে খেলছিল, ভালো খেলছিল, কিন্তু সেট হওয়ার পর সে আউট হয়ে গেল, বড় ইনিংস খেলতে পারলো না। তারপর করুণ নায়ার ব্যাটিং করতে এসে করুণ নায়ার এখন not out আছে 52 রানে এবং সে দুর্দান্ত খেলেছে এই ইনিংসে। 3টে ম্যাচ খেলার পর তাকে ড্রপ করে দিয়েছিল চতুর্থ ম্যাচে, আবার তাকে কামব্যাক করিয়েছে এই পঞ্চম ম্যাচে এবং এই ম্যাচটাতে করুণ নায়ার ভালো খেলছে। প্রথম 50 করলো এই সিরিজে করুণ নায়ার। তো করুণ নায়ার এখনো 52 রানে not out আছে, খেলছে। তারপর রবীন্দ্র জাদেজাকে 6 নম্বরে ব্যাটিং করার সুযোগ দিয়েছিল, রবীন্দ্র জাদেজাও কিছু করতে পারলো না, 9 রান করে পাভিলিয়নে ফিরে গেল। রবীন্দ্র জাদেজা দুর্দান্ত খেলছিল, দুর্দান্ত ফর্মে ছিল, সে রান করছিল প্রত্যেকটা ইনিংসে, কিন্তু বল সুইং করছিল এবং সেখানে রবীন্দ্র জাদেজাও মার খেয়ে গেল এবং আউট হয়ে চলে গেল পাভিলিয়নে। তারপর ধ্রুব জুরেল ব্যাটিং করতে এসেছিল 7 নম্বরে, ধ্রুব জুরেলও আউট হয়ে গেল, সেও টিকতে পারলো না, 19 রান করে পাভিলিয়নে ফিরে গেল। দিয়ে ভারতীয় দল 6টা উইকেট হারিয়ে দিল, 204 রান মাত্র করতে পেরেছে। 8 নম্বরে ব্যাটিং করতে নেমেছে ওয়াশিংটন সুন্দর এবং সে এখনও not out আছে, 19 রানে ব্যাটিং করছে করুণ নায়ারের সাথে। তো এই দুজনের মধ্যে পার্টনারশিপও হয়ে গেছে 51 রানের।
153 রানে 6টা উইকেট পড়ে গিয়েছিল এবং ভারত অনেক সমস্যার মধ্যে ছিল এবং তারপর ওয়াশিংটন সুন্দর আর কারুন নায়ার 51 রানের পার্টনারশিপ করেছে এবং ভারতকে একটা মানে মুশকিল সিচুয়েশন থেকে বার করেছে, তোমরা ধরতে পারো। তো এই পার্টনারশিপটা যদি আরও কিছুটা যায় তাহলে কিন্তু ভারতের জন্য ভালো হবে। ভারতকে এখান থেকে প্রায় 350 করতে হবে ভাই, নাহলে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে পারে। এবং পিচ যেভাবে বিহেভ করছে 350 না করলে কিন্তু হবে না। এবং যখন ইংল্যান্ড ব্যাটিং করতে নামবে তখন তাদের জন্য ব্যাটিংটা একটু সহজ হয়ে যেতে পারে। যেমন চতুর্থ টেস্ট ম্যাচে তোমরা দেখলে ব্যাটিংয়ের জন্য খুবই কঠিন ছিল প্রথম দিন এবং ভারতের দল সেখানেও টস হেরে প্রথমে ব্যাটিং করেছিল এবং চ্যালেঞ্জিং কন্ডিশনে ব্যাটিং করেছিল। যখন ইংল্যান্ড ব্যাটিং করতে এলো দ্বিতীয় দিনের পর, তখন আবার তারা দুর্দান্তভাবে ব্যাটিং করলো, তার মানে ব্যাটিং পিচ হয়ে গেছিলো তখন। এবং এই ম্যাচটাতেও ওই রকমই হতে পারে। প্রথম দিন অনেক কঠিন এবং তারপর যখন ইংল্যান্ড ব্যাটিং করতে নামবে তখন কিন্তু ব্যাটিং সহজ হয়ে যেতে পারে। তো ভারতীয় দল টস হারার জন্য অনেক সমস্যার মধ্যে পড়ছে এই সিরিজে।